আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও তোমাদের বোন অনেক ভালো আছি। তো আমি আজকে তোমাদের জন্য নিয়ে আসছি বিকালবেলার একটা নাস্তার রেসিপি। দেখো এটা বানাতে কি কি লাগে, শুধু তিনটা জিনিস দিয়ে হয়ে যায় এই নাস্তাটা, একদমই অল্প খরচ। নিয়ে নিয়েছি আমি একটা ডিম, তার সাথে এক কাপ আটা নিয়ে নিয়েছি, চিনি পরিমাণ মতো, লবণটাও পরিমাণ মতো, হাতে একটু ঘি লাগায় নিছি। সুন্দর করে এটা দেখবো আমি বেলা ফেলতেছি, সুন্দর করে এইভাবে বেলার পরে সুন্দর করে টুক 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 করে কাইটা নিব একটা ঢাকনা দিয়া, বোতলের ঢাকনা দিয়া। তো যারা টেনশন করে বিকালবেলা বাচ্চাদেরকে নাস্তা দেওয়ার জন্য কি দিবে কি দিবে, এরকম নাস্তা এরকম করে দিতে পারো, বাচ্চারাও দেখে খুশি হয়ে যাবে। শুধু বাচ্চারা না, এটা বয়স্ক মানুষ, বাচ্চা বলো, সবাই খেতে পারবে। খুবই মজাদার একটা বিস্কিট পিঠা বলে এটাকে, ঠিক আছে? তোমরা বাসায় ট্রাই করো, খুবই মজাদার একটা বিস্কিট পিঠা, ঠিক আছে? খুবই অল্প খরচের ভিতরে বিকালের নাস্তা রেডি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার পাশে থাকবা, আমার জন্য দোয়া করবা, ঠিক আছে? নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবা, ওকে? আল্লাহ হাফেজ।